ভাই এই কাঁঠাল ঠেকাবো কি করে বলেন তো?
হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
দেখেন আমি এই ছোট গাছে কাঁঠাল এসে, এর আগেও তো বলেছি যে আমি কাঁঠাল অর্ধেক ফেলাই দিছি, আজকে দেখেন এই কাঁঠাল সব ভেঙে ভেঙে সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই কাঁঠালের ওয়েট কেমন দেখেন তো,
আরে আল্লাহ, ওরে বাবা, কতগুলো কাঁঠাল।
পাঁচটা, মানে এটার গোড়ায়ও যেরকম ধরে আগায়ও সেরকম ধরে।
হ্যাঁ,
আগায় ধরেছিল ভাই, সব এই ভেঙে পড়ে গেছে। দেখেন কত বড় বড় কাঁঠাল।
বাহ,
আমি যদি অনেকে বিশ্বাস করতে চায় না যে আগায় কেরম কাঁঠাল ধরে, আমি যদি ওই গাছটা একটু দেখাই আমার দর্শকদের, চলেন আমরা একটু,
হুম, হ্যাঁ, চলেন চলেন দেখাই। আর আর দর্শকদের বলি, দর্শক এই দেখেন ডাল ভেঙে পড়ে গেছে কাঁঠালের, আসলে এত পরিমাণ ভার, আর এত ছোট ছোট গাছে এত কাঁঠাল কিভাবে ধরে রাখবে বলেন? হ্যাঁ, কি পরিমাণ কাঁঠাল ধরতে পারে। আচ্ছা হ্যাঁ, আমরা কোন কোন কোথায় দেখবো, একটু উপরে ধরে কিনা সেটা, তাই তো?
জি জি জি,
যদিও আসলে আপনার উপর নিচে সব জায়গায় তো পাবো, তবে এটা উপরে ধরে কিনা দেখানোর জন্য।
এই দেখেন, এই এই ডালটা দেখেন আপনি কয়টা কাঁঠাল ধরে আছে, এক দুই তিন চার, চারটে কাঁঠাল আছে মাথায়।
হুম হুম
তাহলে এবারে যদি বাতাস হয় এই ডাল কি থাকবে আপনি বলেন?
আচ্ছা, এবার একটু ক্যামেরাটা ভিতরে নিয়ে আসি।
হ্যাঁ
দেখেন দেখেন দর্শক, এই যে এবার আরো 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 নিয়ে আসি, এই যে একদম মাটি থেকে, একদম মাটি থেকে, এই যে কি কত পরিমাণ কাঁঠাল ধরে আছে।
হ্যাঁ, কাঁঠাল দেখেন, ওই দেখেন মাটিতে ধরে আছে, মাটিতে মাটিতে কাঁঠাল।
তো যাই হোক দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে। আর এই যে মোল্লা নার্সারির আমাদের হৃদয় মোল্লা ভাই, আপনারা কিন্তু গত দুই সপ্তাহ আগে আমাদের একটা ডকুমেন্টারি দেখেছিলেন, সেখানে আমরা এই মোল্লা নার্সারির যে বারোমাসি কাঁঠাল বাগান, পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, এইগুলো আমরা দেখিয়েছিলাম। তো আজকে আমরা হচ্ছে আরেকটা পর্ব নিয়ে চলে আসছি, অনেকে আপডেট চেয়েছিলেন, তো আরেকটা পর্ব নিয়ে চলে আসছি। এখন পর্ব দেখাতে এসে আমরা যেটা দেখে অবাক হলাম দর্শক, সেটা হচ্ছে এসে আমরা দেখছি যে একটা ডাল ভেঙে পড়ে আছে। হ্যাঁ, তো মোল্লা ভাই নিজেও জানে না, উনি বলছে এটা কিভাবে ভাঙলো।
হ্যাঁ
পরে আমরা যেটা বুঝতে পারলাম যে আসলে কাঁঠালের ভারে ডাল ভেঙে ছুঁড়ে পড়ে গেছে রাত্রেবেলা, তাই না?
রাইট। হুম,
আচ্ছা, এবার আমরা এই কাঁঠালের সম্পর্কে একটু বলি।
এই দেখেন কাঁঠাল, এই গাছটা হচ্ছে সবচেয়ে ছোট গাছ, মানে একদম সেকোন তিন ইঞ্চি বের হবে।
হুম হুম
এই গাছটায় কাঁঠাল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা কাঁঠাল আছে গোড়াতে।
এগারোটা কাঁঠাল আছে।
এটা এখনো আর উপরে আসে নাই। আমরা এর আগের দিন বলা আমাদের দর্শকদের পুরো বাগানটা আমরা ঘুরে দেখাইছিলাম, সবাই আমাদের বলছিল যে হ্যাঁ বাগানটা অনেক বড়।
হুম হুম হুম
আজকেও আমরা আমাদের আগের গাছগুলা বা পরের গাছগুলা কি অবস্থা, প্রত্যেকটা গাছ একটু দেখাই চলে যাব।
হুম চলেন তাহলে আমরা একটু সামনের দিকে যাই।
হ্যাঁ, আমরা যদি এই গাছটাও ফলো করি, এই গাছটাই নিচে কাঁঠাল আছে দেখেন একশো, এই দেখেন নিচে কাঁঠাল আছে একশো।
আর হ্যাঁ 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 <laughs> মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দিক থেকে আমরা একটু ওই দিকে এবার ঘুরে যাই, এই দিকে ঘুরে যাই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে আমাদের বললো এই কাঁঠাল ধরেছে, প্রত্যেকটা গাছে।
এই যে, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে আমাদের গাছ মিস আছে তেমন না, আমাদের যেরকম বলেছি আমাদের এটা বারো মাসি ভিয়েতনামের কাঁঠাল।
হুম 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 হুম
অনেকে বলতে পারে যে ভাই আপনার এই গাছ এখন তো সিজন, সিজনে কিভাবে ভাই আমি বিশ্বাস করবো যে আমার গাছে আছে বারো মাসি কাঁঠাল ধরবে, তাই না?
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
সবচেয়ে যারা বুদ্ধিমান লোক আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যারা ছোট গাছে, আমার জানা মতে আমি যাদের পঁয়ষট্টি একশো আশি বছর বয়স আছে, সত্তর বছর বয়স আছে, মুরব্বীদের কাছে জিজ্ঞেস করলে যে ছোট গাছে কোনোদিন এত নিচ থেকে কাঁঠাল আমি ধরা দেখি নাই।
হুম হ্যাঁ।
আপনার কথাই ধরলাম যে আপনি বললেন যে ভাই এটা বারো মাসি না, ঠিক আছে, আপনার কথাই ধরলাম, আমার কথা এটাই বাদ। আমি যে সারাদিন চিল্লাইতেছি যে বারো মাসি বারো মাসি, আপনি বিশ্বাস করছেন না, আপনি মহাপণ্ডিত হয়ে গেছেন। আর আমরা এই জায়গায় ঘোড়ার ঘাস কাটি, আমরা একটা বৈজ্ঞানিক যে কাজ করে আমরা সেই কাজটা করি, আমরা পরীক্ষা, এটাকে আমার প্রত্যেকটা ফসল নিয়ে কাজ করি, আমরা পরীক্ষা করি।
হুম হুম
আমরা যেরকম বিজ্ঞানীরা উৎপাদন করে যে একটা ফসল বা একটা কৃষককে কখন দেবে, চারাটা ভালো হইলে তারপরে তো সাপ্লাই করে, ঠিক তেমনই বলে আমরা বলে এগুলো পরীক্ষা করতেছি।
হুম
আমাদের যে বলেছিলাম ভাই প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ আল্লাহ তাআলা কাঁঠাল দিছে।
হুম
হ্যাঁ, এই দেখেন কাঁঠাল, এই দেখেন কাঁঠাল ধরে আছে ভিতরে, দেখেন এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল।
হুম দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা হৃদয় ভাই, আমি যেটা বলছিলাম আর কি, যদি আমরা যুক্তির খাতিরে, তাদের যুক্তির খাতিরে আমরা এক মিনিটের জন্য যদি মেনেও নিই যে না এটা বারো মাসি না, এখন সিজন চলছে, হ্যাঁ মেনে নিলাম, কিন্তু এই যে এক বছর দুই বছর বা তিন বছরের গাছে কাঁঠাল এই যে এত পরিমাণ ধরে আছে, এই হ্যাঁ হ্যাঁ এই ব্যাপারে তারা কি বলবে তাইলে?
জি হ্যাঁ হ্যাঁ সিজন। আমার ওখানে তো চার ফিটের একটা গাছে কাঁঠাল দেখছেন, তারা এখন ভালো জানে। আর আমাদের সবচেয়ে প্রথম যে কাঁঠাল আসছিল, আমাদের কি আচ্ছা প্রথম যে আমরা কাঁঠাল আসছিল আমরা রোজার মাসে তো খেয়েছি।
হুম আচ্ছা, ওই যে ওখানে দেখায় মাটিতে পড়ে আছে কাঁঠাল। হুম
তারপরে এই যে এই কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন, এগুলা প্রায় পাকার উপযোগী হয়ে যাচ্ছে সামনে। হ্যাঁ, এই যে এদিকে দেখেন প্রচুর ধরে আছে, মাথা নষ্ট।
মাটিতে পড়ে আছে কাঁঠাল। আর এখানে দেখেন দর্শক, কাঁঠাল মাথা নষ্ট করা কাঁঠাল একদম ধরে আছে।
এগুলো আমার সবচেয়ে প্রথম আসছিল, আপনি প্রথম আমার ভিডিও করছিলেন না সেই মাটিতে, সেই মাটির কাঁঠাল বলে এটা।
হুম হুম আচ্ছা, অনেকে বলছিল যে
নভেম্বরে যে কাঁঠাল আসছিল সেই কাঁঠালে।
অনেকে বলছিল যে ঝরে যায়, হ্যাঁ সেই ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ ঝরবে আপনার যখন এক বছরের একটা গাছ, আমার আমি বলি এই এই গাছটার বয়স আছে এক বছর চার মাস, তো এই গাছটায় যা কাঁঠাল আছে এর কি ক্ষমতা হবে এই কাঁঠালগুলো ধরে রাখার?
হুম হুম হুম
আপনি দেখেন আমি এই ডাল, নিচের ডালগুলো খুব শীঘ্রই আমি সাফ করব, এই অতিরিক্ত গরমের কারণে আমি সাফ করছি।
সেটাই তো। হুম হুম
এদিকে আসেন, এই দেখেন আপনি এই জায়গায় তাকায় আমার ওই ডালটা একটু চেপে ধরেন, আমার দর্শকদের দেখান, আপনার দর্শকদের দেখান যে কি পরিমাণের কাঁঠাল এই জায়গাটায় ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর সবচেয়ে যারা আছে বুদ্ধিমান লোক তাদের আমি বেশি কথা বলবো না, আমরা ছোট্ট একটা গাছ দেখাই, আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা বলে যে এই কাঁঠাল বারো মাসে কিনা এটা সিজনাল, আমি তাদের জন্য এই ছোট্ট একটা গাছ, তিন ফিটের একটা গাছে, তিন ফিটের একটা গাছ কতটুক গুল হবে?
হুম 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 মাশাআল্লাহ। হুম হুম
দেড় ইঞ্চি গুল হবে, দেড় ইঞ্চি গুল হবে, আর হাইট হবে চার ফিট সর্বোচ্চ।
ওইরকমই চার ফিট মতো।
তাহলে এই ছোট্ট একটা গাছে যদি কাঁঠাল ধরতে পারে, তাহলে আপনি বুঝে নেন, আপনি যে আমাকে বিভিন্ন ধরনের অনেকে কমেন্ট করছে আমি দেখি, না বুঝে কমেন্ট করেন, যদি আপনি বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, তাই না? কারণ আপনি যদি সেই পোকার স্বর্গে বাস করে, আপনার ধান তো পোকাই খাবেই, আমার ধান বলে পোকাই খাবে না। কেন? আমি অরিজিনাল জিনিস নিয়ে কাজ করছি। বারো মাসই ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল, এইটা লাগানো ছয় মাসের থেকে যদি না ধরে আমি স্টাম্প করে দেবে মোল্লা নার্সারি, যদি কাঁঠাল না ধরে তিন ডবল টাকা স্টাম্প করে দেবে মোল্লা নার্সারি দিয়ে দেবে। এই আমার থেকে যদি কেউ ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল নাই।
হ্যাঁ সেটাই।
আর একটা কথা, অনেকে আমি একটা জিনিস দেখছি আমার এলাকায় অনেকে আসে, আমি এদিন একটা স্টেশনে দাঁড়াইছিলাম, এই ছোট্ট একটা কথা বলে, একজন মনে করেন যে পেয়ারা চারা কিনে নিয়ে গেছে, বলছে মোল্লা নার্সারিতে কিনে নিয়ে, কিন্তু আসলে বলে মোল্লা নার্সারিতে আসে নাই, মোল্লা নার্সারির নাম ভাঙিয়ে আর একজন বিক্রি করেছেন। পরে মেমো দেখলাম যে অন্য, বলছে ভাই আপনার নার্সারিতে নিয়ে গেছে, আমার নার্সারিতে নিয়ে এসছে, আমার বাগান দেখাইছে, ঠিক আছে, এমন বলে কিছু হচ্ছে। তখন এই জন্য জেনে শুনে বুঝে তারপরে চারা অর্ডার করতে হবে। এবং আমাদের স্ক্রিনে যে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবে, আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবে। আমরা যেটা বলছিলাম যে এই গাছটা সবচেয়ে আছে ছোট গাছ আমার বাগানের, আর এই ছোট গাছে আচ্ছা আমি কি এই জায়গায় আটা দিয়ে কাঁঠাল লাগাইছি কিনা ভালো করে আমার দর্শক বলতে, হ্যাঁ দর্শক বলতে পারে যে মানে আটা দিয়ে কাঁঠাল লাগাইতেছি।
হুম একটু একটু নাড়াচাড়া করে দেখাই দেন, নাড়াচাড়া করে দেখাই দেন। এই যে এই যে এটা হচ্ছে গোড়া, একদম গোড়া, এই যে দুইটা কাঁঠাল ধরছে আর এতটুকুন একটা গাছে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটা গোড়া, আর এই যে এটা দুইটা কাঁঠাল ধরে আছে। আর হ্যাঁ ছোট,
এটা হচ্ছে আমাদের আমাদের হাইট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি এরকমের, আর গাছের হাইট কিন্তু আরো কম।
হ্যাঁ
হ্যাঁ, তো চার সাড়ে চার ফিট বা পাঁচ ফিটের কাছাকাছি।
এই দেখেন এই গাছটাও বলো প্রচুর কাঁঠাল ধরে, এই দেখেন কাঁঠালের সাইজ দেখেন কত বড় বড় হচ্ছে।
হুম মাশাআল্লাহ। তো এখন ব্যাপারটা হচ্ছে দর্শক, মোল্লা ভাই যেটা বললেন বা আমি যেটা পূর্বে বলতে চেয়েছিলাম যে এই যে এতটুকুন এতটুকুন গাছে এই পরিমাণ কাঁঠাল ধরে আছে, তো আপনি যদি ধরে নেন যে এখন সিজন সময়, তো এটা তাহলে বারো মাসিক হিসেবে মানবো না, আপনি আপাতত মাইনেন না, আমাদের অফ সিজনের ভিডিও দেওয়া আছে সেটা আপনি দেখেন।
হুম হ্যাঁ
আর সিজনে এই পরিমাণ কাঁঠাল যদি আপনি কোনো ছোট এরকমের ছোট ছোট গাছ কাঁঠাল গাছে দেখাইতে পারেন, তাহলে আপনার সব যুক্তি মেনে নিলাম আমরা।
রাইট, হ্যাঁ কিন্তু না বুঝে, না বুঝে কেউ চিল্লাবেন না, পাগল বলবে আপনার।
হ্যাঁ, আপনি এরকম দেখান। হুম এইটাই।
আপনি একটা কমেন্টে আমার গালি দিলেন মনে করেন, আমার বলো কিছু যায় আসে না, আপনার ওই কমেন্ট আপনিই দেখেন।
অন্য অন্য আরেকজন অন্য আরেকজন যে বুঝবে সে কিন্তু ওই কমেন্টেরই রিপ্লাই করে দিবে যে ভাই আপনি তাহলে এই বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল সম্পর্কে আসলে জানেনই না।
হ্যাঁ হ্যাঁ, তো এই গাছটার কত হাইট আপনারা, আমরা দেখি দেশি গাছ অনেক বড় না হলে কাঁঠাল ধরে না, তাহলে আপনি এতটুকু তো আমাদের সাধারণ জ্ঞান হাত দরকার যে আমার নিচ থেকে কাঁঠাল ধরছে, যে বারো মাসই না হয় তাহলে ছোটো গাছ থেকে ধরবে না।
হুম হুম, সেটাই।
বারো মাসের সিস্টেম ছোটো গাছ থেকে ধরবে না, ছোটো গাছে ফুল আসবে না।
হুম
আর যদি দেশি হয় একটা গাছে তিন বছর ফল আসবে তিন বছরে, আর এটা বারো মাসি কাঁঠালে ছয় থেকে আট মাসের ভিতরে কাঁঠাল আসবে যদি অরিজিনাল বারো মাসি কাঁঠাল কেউ নিয়ে থাকে। এখন কথা আছে যে এটা ভিয়েতনামের আঠাবিহীন কাঁঠাল। অনেকে মনে করেন যে কি করছে, এই যে আশি টাকা নব্বই টাকা দামের ইন্ডিয়ান একটা চারা আসে, ঠিক আছে, ওই চারাটা কিনে বারো মাসি ভিয়েতনামে আটাবিহীন কাঁঠাল বলে বিক্রি করছে।
হুম
এই জায়গায় একটা বড় ধোকা। মানে আমি একটা চারা বিক্রি করছি চারশো টাকা, আর একজন একটা চারা বিক্রি করছে দুশো টাকা।
হুম
তাহলে সে কিভাবে দিচ্ছে আর আমি কিভাবে দিচ্ছি? আমি দিতে পারছি না, আমার কি না বেশি, আমার ইনপুট খরচ বেশি, আমি দিতে পারছি না।
এটাই
তাহলে সে কিভাবে দিচ্ছে? সে দিচ্ছে যে কাঁঠাল, ওই কাঁঠাল লাগাবে তিন বছর পরে ধরবে, তাও কি ধরবে কিনা ঠিক নেই। তখন বলবে আমি কি ভুল কাজ করেছি আজ। আমি যারা আছে সস্তায় মাল খোঁজে তাদের অবস্থা সবসময়,
না এরকমই। তো এই ওই যে কথাটা বলছিলেন আর কি, যে সস্তা জিনিস সবসময় একটু খারাপই হবে, আর যেটা ভালো জিনিস এটার দাম একটু বেশি দিয়ে আপনার কেনাই লাগবে, সেটা হোক কাঁঠাল, আম, জাম, যাই হোক না কেন।
হ্যাঁ যাই হোক না কেন,
বা আপনি মার্কেট থেকে আপনি যদি একটা ওই যে ইয়ে যেরকম একটা ব্র্যান্ডের কোম্পানির বালতি বা প্লাস্টিকের জিনিসই হোক, একটা ব্র্যান্ড বাংলাদেশে কিন্তু ভালো জায়গায় চলে গেছে, ওই ব্র্যান্ডের বালতি বা প্লাস্টিকের মগ কিনতে গেলে আপনার কিন্তু যেটা হচ্ছে একশো বিশ টাকা দিয়ে কিনতে হয়, ওটা সস্তায় নন ব্র্যান্ডেডটা আপনি ষাট টাকা পঞ্চাশ টাকায় পেয়ে যান। কোনটা টেকসই হয় সেটা তো দর্শকরা ভালো করে জানেই।
রাইট।
আমরা আরেকটু কি দেখি, আরও দু একটা গাছ, এদিকে আরও কিছু গাছ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ আসেন আসেন, এই দেখেন এই গাছটাই লাস্টে এই কাঁঠালগুলো আসছে।
হুম,
গাছ খুব ছোট ছিল, ইদানিং গরম একটু বাড়ছে। দেখেন মাটিতে কাঁঠাল, এক কথা প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে মাটিতে।
এতটুকুন ছোট ছোট গাছে এই পরিমাণ কাঁঠাল। হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে এই গাছটাতে আরো অসংখ্য মনে হয় কাঁঠাল রয়েছে এইদিকে।
হ্যাঁ
হ্যাঁ, বাহ।
জি, আপনি যদি দেখেন সোহন ভাই কি বলবো, আমাদের বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, তাই না?
হুম
আর এই কাঁঠাল যদি আমরা বারো মাস উৎপাদন করতে পারি, আমি মনে করি বাংলাদেশে যত ডিরাগন করুক আর যাই করুক না কেন, এতে কোনো খরচ নেই।
হুম হুম হুম
বিঘা প্রতি ছয় থেকে সাত লক্ষ টাকা আয় আসবেই। আমি আপনাকে বলি যে ভাই, আপনি তো মনে করেন যে এই গরমে মনে করেন যে কাঁঠাল খান, খান না মনে করেন।
হুম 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 মানে খুবই কম। আমি কাঁঠালটা একটু একটু মানে গরমের
আচ্ছা মনে করেন যে সিজনালি আর আনসিজনের একটা কথা বলি, আপনার মনে করেন আনসিজনে আনারস বিক্রি হয়, আর সিজনে আনারস বিক্রি হয় বড় বড়গুলো পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া।
হুম হুম হুম
আর এখন রোজার মাসে দেখেছি একটু একটু কাঁঠাল দেড়শো টাকা জোড়া। আপনি কেন খাচ্ছেন? ছোট কাঁঠাল দাম বেশি কেন খাচ্ছেন অন সিজন?
হ্যাঁ হ্যাঁ, সিজনের আসলে কম থাকে।
হ্যাঁ সিজনে সবসময় দাম কম থাকবে, কিন্তু অন সিজনে এর দাম সোনার মতন দাম থাকবে। আর বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি যেরকম, তেমনই এই গাছে লাগানোর আট থেকে দশ মাসের ভিতরে ইনশাল্লাহ কাঁঠাল চলে আসবে, গ্যারান্টি থাকলো।
হ্যাঁ সেটাই। আর হচ্ছে তো যাই হোক দর্শক, মোটামুটি আমরা অনেক কথা বললাম। আর আমরা আজকে হচ্ছে ওই যে ফর্মালিটি মেনে যে ডকুমেন্টারি তৈরি করা ওরকমের না, আপনারা দেখলেন যে আমরা হৃদয় মোল্লা ভাইকে নিয়ে ওনার বাগানের প্রায় গাছগুলো দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো গাছ হয়তো রয়ে গেল যেগুলো হয়তো দেখাতে পারলাম না। তো সর্বশেষের মধ্য যে কথা, মধ্য কথাটা হচ্ছে যে আমরা যেটা বললেন যে যে কোনো জিনিস, শুধু কাঁঠাল নয়, যে কোনো জিনিস যদি আপনি সিজনের বাইরে ফলাইতে পারেন তাহলে সেটাই ভালো লাভ করার একটা সুযোগ রয়েছে। আর এই কাঁঠাল নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি ফোন করে কথা বলুন, অহেতুক না বুঝে মন্তব্য করবেন না, আমি আশা করব এটা। আর যদি আপনি চান যে আসলে অফ সিজনে যে কাঁঠালগুলো ফলে, এখন সিজনে এত পরিমাণ ফলছে, অফ সিজনেও কিন্তু এরকমের সবসময়ই গাছে থাকে, আমরা দেখেছি, আমরা শুধু এই জায়গাতে না অন্যান্য জায়গাতেও দেখেছি।
হুম,
আর হৃদয় মোল্লা ভাইদের কিন্তু আরও দুই মাস আগে আমরা দেখেছিলাম, কিছুদিন আগেও দেখেছি যখন কিন্তু কাঁঠাল আসেইনি।
হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ তখন তখন আপনারা যারা, আমরা হচ্ছে এই পর্বগুলো করেছি, আপনারা যারা আজকে কমেন্ট করছেন আমরা শিওর যে আপনি প্রত্যেকটা পর্ব দেখেননি, যদি দেখে থাকতেন তাহলে আপনি এই কমেন্টটা করতেন না।
তখন এই দর্শকগুলো কোথায় ছিল? রাইট,
তো যাই হোক, আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে বোঝাবো এরকমের বারবারই, কোনো অসুবিধা নাই। আজকে সিজনে দেখাচ্ছি হয়তো, হ্যাঁ হ্যাঁ বোঝাইতে পারতাম, হ্যাঁ।
মানে ভাইরা যদি কমেন্ট না করতো তাহলে আমাদের এই কথাগুলো আসতাম না।
তো আমরা অফ সিজনেও আবারও দেখাবো। এখন তো জ্যৈষ্ঠ ইয়া বৈশাখ মাস চলছে, আষাঢ় শ্রাবণ যাওয়ার পরে তো আর কাঁঠাল পাওয়া যাবে না।
হুম, না,
আমরা শীতের মধ্যে, একদম কড়া শীতের মধ্যে এবার কথা দিচ্ছি আপনাদের, কাঁঠাল দেখাবো। তখন আপনাদের সংশয় দূর হবে এবং তখন আপনারা অবশ্যই বাধ্য হবেন যে এই বারোমাসি কাঁঠাল চাষ করার জন্য। তো সবার প্রতি শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে হৃদয় মোল্লা ভাইদের জন্য দোয়া করবেন। ওনারা কিন্তু কৃষির যে আধুনিকতা রয়েছে সেগুলো নিয়েই কাজ করছেন, সেগুলোর ছোঁয়া কিন্তু ওনাদের মাঝে এসেছে এবং ওনারা চেষ্টা করছেন আমাদের সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, তাই ওনাদের জন্য দোয়া করবেন আশা করছি। মোল্লা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনার উদ্যোক্তার কৃষি ইউটিউব চ্যানেলের যারা দর্শক আছেন, উদ্যোক্তার খোঁজের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আর সবাইকে দাওয়াত থাকলো আমার বাগান ঘুরে যাওয়ার জন্য ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।